আওয়ামী সরকারের 15 বছরে সবচেয়ে বেশি ধ্বংস করা হয়েছে ব্যাংক ও শেয়ার বাজার।
সম্মানিত ভিউয়ার, যুগান্তর পত্রিকার 21 মে 2025-এর একটি আপডেট তুলে ধরব আজ। এই পত্রিকায় বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, 15 বছরের ঋণের নামে লুট হয়েছে 1.75 লাখ কোটি টাকা। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। আওয়ামী লীগ সরকারের আমলে গত 15 বছরে প্রায় 1.75 লাখ কোটি টাকার মূলধন খেয়ে ফেলেছে লুটেরারা। 20 ব্যাংক থেকে এই টাকা লুট হয়। ব্যাংক দখল ছাড়াও এরা ঋণের নামে হাতিয়ে নিয়েছে বিপুল অঙ্কের টাকা। হাতিয়ে নেওয়ার প্রমাণ উঠে এসেছে বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন। 2024 সালের শেষ প্রান্তিকে অক্টোবর ডিসেম্বর দেশের 20টি ব্যাংকের মূলধন ঘাটতি দাঁড়িয়েছে 1,71,789 কোটি টাকা, যা আগের প্রান্তিকে জুলাই সেপ্টেম্বর ছিল 53,253 কোটি টাকা। সেই হিসাবে মাত্র 3 মাসের ব্যবধানে ব্যাংকগুলোতে মূলধন ঘাটতি বেড়েছে 1,18,534 কোটি টাকা। তবে কিছু ব্যাংকে উদ্বৃত্ত থাকায় সামগ্রিকভাবে ব্যাংক খাতে মূলধন ঘাটতি দাঁড়িয়েছে 1,17,647 কোটি টাকায়, যা 2023 সালের ডিসেম্বর শেষে 10 ব্যাংকের মূলধন ঘাটতি ছিল 39,655 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী ডিসেম্বর শেষে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের মূলধন ঘাটতি 52,891 কোটি টাকা। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংকের ঘাটতি 18,199 কোটি, ইউনিয়ন ব্যাংকের ঘাটতি 15,690 কোটি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ঘাটতি 13,991 কোটি, ইসলামী ব্যাংক বাংলাদেশের ঘাটতি 12,885 কোটি, সোশ্যাল ইসলামী ব্যাংকের ঘাটতি 11,709 কোটি, আইএফআইসি ব্যাংকের ঘাটতি 9,029 কোটি, ন্যাশনাল ব্যাংকের ঘাটতি 7,799 কোটি, রূপালী ব্যাংকের ঘাটতি 5,192 কোটি, পদ্মা ব্যাংকের ঘাটতি 4,985 কোটি, অগ্রণী ব্যাংকের ঘাটতি 4,686 কোটি, বেসিক ব্যাংকের ঘাটতি 3,156 কোটি, গ্লোবাল ইসলামী ব্যাংকের ঘাটতি 2,905 কোটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ঘাটতি 2,470 কোটি, আইসিবি ইসলামিক ব্যাংকের ঘাটতি 1,910 কোটি, স্ট্যান্ডার্ড ব্যাংকের ঘাটতি 1,862 কোটি, বাংলাদেশ কমার্স ব্যাংকের ঘাটতি 1,656 কোটি, এবি ব্যাংকের ঘাটতি 518 কোটি, আল আরাফাহ ইসলামী ব্যাংকের ঘাটতি 254 কোটি এবং বিদেশি হাবিব ব্যাংকের 12 কোটি টাকার মূলধন ঘাটতি রয়েছে।